আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সকাল। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে এবং শীত। আসলে আজকে সকালবেলা বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণ কুয়াশা এবং শীতের যে একটা কৌতূহল আবরণ সৃষ্টি হয়েছে। চারপাশে শুধু কুয়াশাই কুয়াশাই দেখা যায়। তো আজকে শীত সকালে শীতই লাগবে, স্বাভাবিক শীতের দিনেই। আসলে শীতের দিন শীত না লাগলে আসলে ভালো লাগবে না। প্রচুর পরিমাণ কুয়াশা, আজকে অনেক শীত লাগতেছে, অনেক শীত, যা আসলেই বের হওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলাফেরা এবং খুব সাবধান। রাস্তার এক সাইডে মেন রোডে আর কি হাইওয়ে রোডে চলাটা অনেক কঠিন বিষয়, কারণ অনেক সময় কুয়াশা দেখা যায় না, অ্যাক্সিডেন্ট হতে পারে। এতে আপনারা সকলেই সাবধান হওয়া উচিত। তো দেখেন প্রচুর কুয়াশা, আমাদের আমার চারপাশে পিছনে দেখেন প্রচুর কুয়াশা এবং হালকা হালকা বাতাসও আছে। তো অনেক ঠান্ডা লাগতেছে আজকে আমার। তো ঠান্ডা লাগলে কি হবে, নিজ কর্মে অবশ্যই যেতে হবে, নিজ কর্মস্থান অবশ্যই কর্মস্থলে এবং নিজের ইনকামের সোর্স থেকে থাকতে হবে, বসে থাকা যাবে না। শীত বা গরম থাক যেটাই থাক, কিন্তু পেশাগত যেটা করি সেই পেশা থাকতে হবে। তো আসলে আপনারা সাবধান, শীতের দিন সবাই কেয়ারফুল। তো অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন এবং পাশে থাকবেন, যাতে অবশ্যই আরও ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। তার অবশ্যই দেখেন কুয়াশার যে একটা আবরণে এবং সূর্য দেখেন, মানে সূর্য উঠছে ঠিকই, কিন্তু মানে কুয়াশার জন্য মানে দেখা যায় না আর কি। দেখেন সূর্যের অবস্থানটা দেখাইলাম, দেখেন সূর্য যে উঠছে, দেখছেন প্রচুর কুয়াশা এবং সূর্য উঠছে, কিন্তু উঠলে কি হবে কুয়াশার জন্য দেখা যায় না। তো দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, চারপাশে কুয়াশা আর কুয়াশা, শুধু কুয়াশা কুয়াশা। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত সকালে সবাই শীতের কাপড় নিয়ে বের হবেন, যাতে ঠান্ডা থেকে বেঁচে থাকতে পারেন, আর সাবধানভাবে বের হবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, পাশে থাকবেন।